হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সামনে একটা দেখো ছোট্ট রিডিং নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ ওভারঅল নাইট ফিলিংস দেখে নেব, ঠিক আছে? ওভারঅল নাইট ফিলিংস দেখে নেব। Thank you so much. তোমাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের এই মুহূর্তে তোমাদেরকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, মানে ওভারঅল নাইট ফিলিংস, মানে ওভারঅল নাইট রাত, সমগ্র রাতের চিন্তা ভাবনাটা তোমাদের সম্পর্কটাকে নিয়ে বা তোমাদেরকে নিয়ে কি হতে চলেছে, ঠিক আছে? সমগ্র রাতের চিন্তা ভাবনা, সমগ্র রাতের চিন্তা ভাবনা। আজকে আমি তিন রকম রিডিং দিচ্ছি, ছোট ছোট তিন রকম রিডিং দিচ্ছি। একটা অলরেডি রিডিং পোস্ট করে দিয়েছি, এটা হচ্ছে সেকেন্ড রিডিং, ঠিক আছে? একটা দিয়েছি নো কন্ট্যাক্ট জোনে তোমরা যারা আছো বা ব্লক সিচুয়েশনে যদি তোমরা আছো, হ্যাঁ, এমতো অবস্থায় তোমাদের মনের মানুষের তোমাদের সম্পর্কটাকে নিয়ে কি ফিলিংস, রাতের ফিলিংস এবং তোমাদেরকে নিয়ে সেটা পুরোটা একটা পোস্ট করা হয়ে গেছে, আশা করি তোমরা পেয়ে যাবে। এখন যেটা দেখে নেব যে তোমরা যারা নর্মাল লাভ স্টোরিতে, মানে যারা তোমরা নো কন্ট্যাক্ট জোনে নেই, মানে নর্মাল লাভ স্টোরি, মানে ঠিক আছে, নর্মাল লাভ স্টোরিতে রয়েছে, কোনো ইনসিডেন্ট ছাড়া, মানে কি বলবো, নো কন্ট্যাক্ট জোন বা যাই কোনো এরকম সিচুয়েশনে নেই, এরকম মানে জাস্ট নর্মালি আর কি, এমতো অবস্থায় তোমাদের মানে তোমাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ওভারঅল নাইট ফিলিংস কি থাকতে চলেছে তোমাদের সম্পর্কটার প্রতি বা তোমাদের প্রতি কি মনোভাব রয়েছে। তোমরা যারা এরকম নর্মাল লাভ স্টোরিতে রয়েছো, হ্যাঁ, সেই সিচুয়েশনে তোমাদের মনের মানুষ তোমাদের সম্পর্কটাকে নিয়ে ওভারঅল নাইট ফিলিংস কি থাকতে চলেছে বা তোমাদেরকে নিয়েও কি ভাবতে চলেছে সেটা দেখে নেবো। চলো, thank you so much. আচ্ছা, আচ্ছা, দেখো এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানেও নাইন অফ কাপস। আচ্ছা, ওকে, আচ্ছা, এখানে যেটা আমি দেখতে পাচ্ছি, তোমার মনের মানুষটা কিন্তু দেখতে পাচ্ছি যে তোমাদেরকে, মানে হতে পারে তোমাদের মনের মানুষ, তোমাদের সম্পর্ক পাস্ট লাইফ একটা সম্পর্ক, কেন কি সিক্স অফ কাপস, এটা হয়তো একদম সেই ছেলেবেলাকার সম্পর্ক, ঠিক আছে?
এই কার্ডটা দেখলেই বুঝতে পারবে যে এই সম্পর্কটা কোথাও বড়বেলাকার নয়, সে ছোটবেলা থেকে তোমাদের সম্পর্ক, ঠিক আছে? সিক্স অফ কাপস, এবং এই সম্পর্কটার মধ্যে ভালোবাসা রয়েছে, প্রচুর ভালোবাসা রয়েছে, টান রয়েছে, মায়া রয়েছে, ঠিক আছে, আকর্ষণ তো রয়েছেই। এবং কোথাও যেন এই সম্পর্কটা কোথাও তোমাদেরকে একটা ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা তৈরি করে দেয়। আর তোমার মানুষটা হয়তো পূর্বে এই সম্পর্কটাকে নিয়ে হয়তো এফোর্ট দেননি, উনি অনেক দিন মানে মানে এই সম্পর্কটার প্রতি উনি ঘুমন্ত অবস্থায় ছিলেন। ঘুমন্ত অবস্থা মানে কোনো কাজ করেননি, অলসতা দেখিয়েছেন। ফোর অফ সোর্স, দেখো মানুষটা কীরকম ঘুমিয়ে আছে, নিজেকে এরকমভাবে জর্জরিত রেখে, নিজেকে আবদ্ধ করে, নিজেকে বদ্ধ অবস্থায় রেখে, ঠিক আছে, উনি কোনো তোমাদের প্রতি হয়তো ইমোশনস সই করেননি, উনি নিজেকে গুটিয়ে রেখেছেন, উনি নিজেকে রেস্টিং জোনে রেখেছেন, মানে অলসতায় রেখেছেন। এই সম্পর্কে উনি পূর্বে অতীতে এফোর্টই দেননি, এফোর্টই দেননি। ওকে, তো হতে পারে তোমাদের সম্পর্কটা জাস্ট অনেক সময় কি হয় না, নতুন সম্পর্ক স্টার্ট হলো, হ্যাঁ নতুন সম্পর্ক স্টার্ট হলো, এ আর কি, যেমন চলছে চলুক, ও একটা লাভ স্টোরি যেমন চলছে যেরকমটা হয় আর কি। কিন্তু যত দিন পার গেছে তোমাদের সম্পর্কটা, তোমাদের লাভ স্টোরিটা, the high priestess, দেখো তোমার মানুষটার ইনটিউশন পাওয়ারটা দেখেছো, ওনার থার্ড আই চক্রটা তো ওপেন হয়েছে, ওনার ইনটিউশন পাওয়ার, ওনার ক্রাউন চক্র ওপেন, হ্যাঁ, এবং ওনার ইনটিউশন, ওনার ইনটিউটিভ মাইন্ড এতটা পাওয়ারফুল হয়েছে যে উনি বুঝতে পেরেছেন এই সম্পর্কে গুরুত্ব, ভ্যালুজ, ইম্পর্টেন্স বলো, বা এই সম্পর্কটার একটা মানে এরকম মানে হয়তো ঘুমন্ত অবস্থা থেকে তোমার মানুষটাকে জাগিয়ে তুলেছে, হয়তো ঘুমিয়েও ঘুমিয়েও কোথাও তোমাদের প্রতি একটা টান অনুভব করেছেন, ভালোবাসা অনুভব করেছেন, আকর্ষণ অনুভব করেছেন, মায়া অনুভব করেছেন, অনেক কিছু মানে এই জিনিসটা। এবং কোথাও যেন, কেন বললাম জানো তো, কেন ওনার এটা ইনটিউশন মাইন্ড ওনাকে ধাক্কা দিয়ে দীর্ঘদিন ধরে জাগিয়ে তুলেছে ওই ঘুমন্ত অবস্থা থেকে। এবং এখন কেন আমি বলছি, কেন কি উনি এবার নেমে পড়েছেন ফিল্ডে। দেখো দুটো ঘোড়াকে ছুটিয়ে তোমার মানুষটা আসছে তোমাদের দিকে, ওই যে ঘোড়ার গাড়ি হয় না সেই রকম। দেখো তোমার মানুষটা মানে ওনার নিজস্ব উইকনেস আর স্ট্রেংথটাকে ব্যালেন্স করে উনি বুঝতে পেরেছেন আমার কোথায় উইকনেস আর কোথায় আমার স্ট্রেংথ। সো দুটোকে ব্যালেন্স করে, বা ওনার কোথায় নেগেটিভ সাইড আর কোথায় মানে পজিটিভ সাইড, বা কোথায় ওনার ডার্ক সাইড, ওনার কোথায় হোয়াইট সাইড, উনি ওটাকে জাস্ট ব্যালেন্স করে উনি বুঝতে পেরেছেন যে অনেক হয়েছে এই সম্পর্কে, মানে এটা কোথাও ইউনিভার্স, তার অন্তরাত্মা, মানে উনি কোথাও মানে উনি ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়েছেন এবং কোথাও ওনার ইনটিউশন মানে ইউনিভার্সই এই কাজটা করেছে, অন্তরাত্মাতে আঘাত করেছে বারবার যে এই সম্পর্কটাকে বোঝো বোঝো বোঝো, এই সম্পর্কটা কোনো মানে এরকম সেই মানে ঘুমিয়ে মানে নর্মাল এরকম কিছু একটা সম্পর্ক না, কিছু একটা তো কানেকশন আছে যে এত আমি টান কেন অনুভব করছি, এত কেন আমি মায়া অনুভব করছি, এত কেন আমি আকর্ষণ ফিল করছি। তো ওই জন্য উনি দেখো ঘোড়ার বেগে দেখো দুটো ঘোড়াকে ছুটিয়ে উনি নিজে পথে নেমে গেছেন তোমাদের কাছে আসবার জন্য। Action oriented card, the Chariot, major arcana. এবং ডেফিনেটলি এই সম্পর্কে যদি উনি এতদিন ঘুমিয়েছিলেন, উনি এবার এফোর্ট দেবেন, পরিষ্কার কথা। এইট অফ প্যান্টাকলস, এবার উনি এই সম্পর্কে এফোর্ট দেবেন। কেন কি উনি বুঝতে পেরেছেন এই সম্পর্কে কোথাও ওনার ইমোশনাল স্যাটিসফ্যাকশনের জায়গাটা তৈরি হয়ে যায়, উনি খুব আনন্দ ফিল করেন, ওনার কোথাও একটা শান্তি বলো, একটা হ্যাপিনেস বলো, একটা আনন্দ বলো, ঠিক আছে, এটা উনি কোথাও ফিল করেন তোমাদের সাথে সম্পর্কে। হয়তো উনি ফোর অফ সোর্স, হয়তো উনি খুব ক্লান্ত, উনি হয়তো কাজ করতে করতে, হার্ডওয়ার্ক করতে করতে, পরিশ্রম করতে করতে উনি খুব ক্লান্ত। এবার উনি যখন তোমাদের কাছে আসেন, তোমাদের সংস্পর্শে আসেন, তোমাদের কাছাকাছি আসেন, তোমাদের সাথে যখন টাইম স্পেন্ড করেন, ওনার কোথাও ওই ক্লান্তি, ওই যে একটা মানে পরিশ্রম, সব রিল্যাক্স হয়ে যায়, সব দূর হয়ে যায়। আর উনি এই অনুভূতিটাই অনুভব করেন। দেখো কতটা আনন্দ, কতটা উচ্ছ্বাস উনি আসছেন। কেন কি উনি কোথাও থেকে না খুব বিরক্তি, খুব চিড়চিড়া, দেখো যেন ওনার চুল টুলগুলো মনে হচ্ছে ছিঁড়ে নি, মানে ওনার এমনই এখন হয়তো সিচুয়েশন, উনি কোথাও থেকে বেরোতে চাইছেন, ডেফিনেটলি উনি বেরোতে চাইছেন, ফ্রি হতে চাইছেন, ঠিক আছে? উনি তোমাদের কাছে আসতে চাইছেন দ্রুত বেগে, এবং উনি কোথাও থেকে বিরক্তি, এই দিক থেকে কেউ জ্বালাচ্ছে, কেউ এদিক থেকে কেউ জ্বালাচ্ছে, মানে মানে কি যে মানে খুব ইরিটেট। এবং ডেফিনেটলি উনি অবশ্যই এই সম্পর্কে তো ক্ল্যারিটি পেয়েই গেছেন। এই সম্পর্কে কি ক্ল্যারিটি পেয়েছেন? এইটাই পেয়েছেন যে কোথাও তোমরা আনন্দের জায়গা, রিল্যাক্সের জায়গা, তোমরা তোমাদের মধ্যে মানে তোমরা হচ্ছ ভালোবাসার জায়গা, ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা, যেটা উনি অভাব বোধ করেন, ঠিক আছে? এবং দ্রুত উনি তোমাদের কাছে আসবার জন্যই মানে একদম নেমে পড়েছেন ফিল্ডে, আমরা আসছেন দ্রুত, ওকে? তো এই হচ্ছে তোমাদের মনের মানুষের ওভারঅল নাইট ফিলিংস তোমাদের প্রতি, তোমাদের সম্পর্কের প্রতি, ঠিক আছে?